আজকে আমি খুশি যে এখান থেকে সাতচল্লিশটি প্রজেক্টের উদ্বোধন করা হলো, যার ব্যয় এক হাজার একশো উনপঞ্চাশ কোটি বারো লক্ষ টাকার বেশি, আর শিলান্যাস আঠাশ কোটি বারো লক্ষ টাকা, যেটা ডাইরেক্ট বেনিফিট স্কিমে ওদের কাছে চলে যাবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যে অক্টোবর মাসে প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসে অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পে কত টাকা পাবেন সেই সমস্ত কিছু জানানো হয়েছে। এরই সঙ্গে ছাত্রছাত্রীদের নিয়ে মুখ্যমন্ত্রী বড় সুখবর দিয়েছেন। তো কী সুখবর দিয়েছেন আর অক্টোবর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
এছাড়াও আমরা আজকে কৃষক বন্ধু, যে কৃষক বন্ধু প্রোগ্রাম আছে, তাদের আমরা আজকে দিচ্ছি রবি মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। এক কোটি এক লক্ষ কৃষককে, এক কোটি এক লক্ষ কৃষককে মোট দু হাজার আটশো ছ কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এর আগে আমরা খারিফ মরশুমে এক কোটি এক লক্ষ কৃষককে মোট দু হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা সহায়তা দিয়েছি। সুতরাং এই বছরেই কৃষক বন্ধু প্রকল্পে যারা দু একর জমি আছে দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি নেই কিন্তু ভাগ চাষি বা আছে অল্প জমি, দু কাঠা তিন কাঠা, তারাও কিন্তু চার হাজার টাকা করে পান। বর্তমান বছরে পাঁচ হাজার পাঁচশো সত্তর কোটি টাকা দেওয়া হলো, আর এই বর্তমান বছরেই এই টাকা দেওয়া হলো। আর এখনো পর্যন্ত আমরা সতেরো হাজার একশো একাশি কোটি টাকা কৃষকদের সরাসরি দান করেছি, প্রদান করেছি, যেটা ডাইরেক্ট বেনিফিট স্কিমে ওদের কাছে চলে যাবে।
আপনারা কি জানেন ঐক্যশ্রী প্রকল্পে যারা সংখ্যালঘু ভাই বোনেরা আমার টাকা পেতেন, কেন্দ্রীয় সরকার সব বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা বন্ধ হতে দিইনি এবং আমরা চালু করে দিয়েছি। এবং ঐক্যশ্রী আমার অনেক ভাই বোনেরা আছে যারা স্কলারশিপ নিয়ে পড়াশুনো করে। ওবিসি ভাই বোনেদের সব টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার স্কলারশিপের জন্য, কিন্তু আমি ওদের নাম দিয়েছি মেধাশ্রী। ওদের মেধা আছে, সবারই মেধা আছে স্টুডেন্টদের, তাই ওদের জন্য মেধাশ্রী প্রকল্প চালু করেছি। তপশিলি আদিবাসী, আমরা তাদের জন্য শিক্ষাশ্রী চালু করেছি। এবং আমার যত ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, সবুজ সাথী সাইকেল সবাই পাবেন। ক্লাস নাইনে উঠলে, বারো ক্লাসে উঠলে স্মার্টফোন পাবেন। আগের বছরটা দেয়া হয়ে গেছে, এ বছরটা আবার পাবেন। নেক্সট মান্থ থেকে শুরু হচ্ছে, পড়াশোনা করবেন, নিজেরা বড় হবেন। এছাড়াও স্মার্ট কার্ড করা হয়েছে। আরো কন্যাশ্রীর মেয়েরা আবার স্কুল, গভর্নমেন্ট স্কুলে সবাই মেয়েরা আমার কন্যাশ্রী, এবং তারা স্কুলে স্কলারশিপ পাবে, কলেজে স্কলারশিপ পাবে, বিশ্ববিদ্যালয় পাবে। এছাড়াও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে জেনারেল কাস্টের জন্য, আদিবাসীদের জন্য আছে শিক্ষাশ্রী, ঐক্যশ্রী এবং জয় জহর অনেক প্রকল্প আছে। তপশিলি বন্ধুদের জন্য তপশিলি বন্ধু প্রকল্প আছে, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী আছে, মেধাশ্রী আছে। মনে রাখবেন, আমরা দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড তৈরি করে দিচ্ছি। কেন তৈরি করছি? তার কারণ হচ্ছে দশ লক্ষ টাকা করে ছাত্রছাত্রীরা অনেক সময় পড়াশোনা করে উচ্চস্থানে যেতে পারে না, হয়তো কেউ বিদেশে যেতে চায়, হয়তো কেউ একটা ভালো জায়গায় পড়াশোনা করতে চায়, কিন্তু তার ক্ষমতা নেই, স্বার্থ নেই। সেই জন্য আমরা দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড আপনি দরখাস্ত করলে ব্যাংক আপনাকে লোন দেবে, সেই লোন নিয়ে আপনি বিদেশেও যেতে পারেন, আপনি বড় জায়গায় পড়াশোনা করতে পারেন, ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, প্রফেসর হতে পারেন। স্টুডেন্ট এবং youth generation, they are the future of this country. এবং আমি অলওয়েজ মনে করি ওদের আগে বাড়লে সবটা আগে বাড়বে।
মজদুরকে জন্য যেমন আমি করি, কৃষকদের জন্য করি। লক্ষ্মী ভান্ডার মেয়েরা জেনে রাখবেন, পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, পঁচিশ থেকে ষাট বছরের সব মেয়েরাই পাবেন। আর দু নম্বর হচ্ছে, যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, তখন ওটা ওল্ড এজ পেনশনে অটোমেটিক্যালি চলে যাবে। যত দিন বাঁচবেন সারা জীবন ধরে আপনারা এই পেনশন পাবেন, এটা আমরা করে দিয়েছি। এছাড়াও কিছু কাস্ট সার্টিফিকেট নিয়ে প্রবলেম আছে, যেগুলো আমি মনে করি যে দুয়ারে সরকারে আপনারা কারেক্ট করে নেবেন। আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় ন লক্ষই আজ উইডো পেনশনের বারো লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন, যারা আপনারা মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন। এছাড়াও চাকরি বাকরি অনেকে আবেদন করেন। আমরা যেটা ঠিক করেছি, যখন কোনো চাকরি বাকরি হবে তখন ওই লিস্ট থেকে আপনারা নিশ্চয়ই ডাক পাবেন, কোথাও না কোথাও অ্যাজ পার দেয়ার কোয়ালিফিকেশন আমরা কোথাও না কোথাও তাদের দেখব, যাতে তারা হয় ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে ব্যবসা করতে পারে, অথবা তারা একটা দোকান করতে পারে, মেয়েরা বিউটি সেলুন করতে পারে, অথবা ভবিষ্যৎ কার্ড নিয়ে সেলফ হেল্প গ্রুপ, আইসিডিএস, আশার মেয়েরাও অনেক কাজ করতে পারে। আপনারা প্রত্যেকে পেতে পারেন। দু লক্ষ ছেলে মেয়েদের দেওয়ার কথা আছে, এখনো পর্যন্ত পঞ্চাশ হাজারের মতো হয়েছে। ভবিষ্যৎ সত্তর হাজার হয়েছে, এখনো আমার হাতে এক লক্ষ তিরিশ হাজার আছে এবছর। কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, যারা কাজ করেছে তাদেরও টাকা দেয়নি। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে, স্বাস্থ্য যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। মনে রাখবেন, এ টাকা ওদের পকেটের টাকা নয়। আজকে আগে আমরা সেল ট্যাক্স তুলতাম, আমরা সেস তুলতাম, রাজ্য সরকারি টাকা রাজ্য সরকার নিজে ইনকাম করত, কিন্তু এখন একটাই tax, one nation one tax. কি হলো তার পরিণতি? জিএসটি, নকুলের দানা কিনলেও জিএসটি দিতে হবে।
আর একটা রেস্টুরেন্টে খেতে যাবেন, খাবারের দাম যদি একশো টাকা হয়, জিএসটি কাটবে তিরিশ টাকা। একটা শাড়ি কিনতে গেলে পাঁচশো টাকার শাড়ির দাম হলে পঞ্চাশ টাকা জিএসটি কাটবে। আর টাকাগুলো যাচ্ছে কাদের পকেটে? কেন্দ্রীয় সরকারের পকেটে, বিজেপি সরকারের পকেটে, দিল্লি সরকারের পকেটে। আর আমাদের যে প্রাপ্য সেই টাকা কেন্দ্র দিচ্ছে না। কি দোষ করেছে বাংলা? কি দোষ করেছে একশো দিনের কাজের লোকেরা? কি দোষ করেছে? আমার রাস্তা হবে না, আমার টাকা দিচ্ছে না, আমাদের টাকা আমাদের দিচ্ছে না, আমাদের রাস্তার টাকা দিচ্ছে না, আমাদের উন্নয়নের টাকা বন্ধ করে দিয়েছে, ওবিসিদের টাকা বন্ধ করে দিয়েছে, সংখ্যালঘুদের টাকা বন্ধ করে দিয়েছে, স্বাস্থ্যের টাকা বন্ধ করে দিয়েছে। তাও আমি স্বাস্থ্যসাথী দিই পাঁচ লক্ষ টাকা করে। শুনে রাখুন বিজেপি সরকার, আমরা ভোটের সময় শুধু পাঁচ কেজি চাল আটা দিই না, আমরা সারা বছর দিই। আবার ইলেকশন আসছে, তাই ঘন্টা বাজাচ্ছে, পাঁচ কেজি চাউল দেंगे। कितना दिन देंगे? कितना दिन देंगे? पंद्रह लाख रुपया देगा बोला था, हर आदमी का बैंक अकाउंट में मिला नहीं मिला? दो करोड़ चाकरी मिलेगा, मिला? हाँ, पूरा इंडिया में आज चालीस परसेंट एम्प्लॉयमेंट कम हो गया है और बंगाल में चालीस परसेंट एम्प्लॉयमेंट बढ़ गया है। ये हमारा गौरव है। এবং এখানেও আমরা উত্তরবঙ্গে ইকোনমিক করিডোর করছি, তাতে অনেক ইন্ডাস্ট্রি আসবে, অনেক ইন্ডাস্ট্রি তৈরি হবে। কি সবুজ সাথীর ভাই বোনেরা, সবুজ সাথী যারা পাবে স্টুডেন্টরা, boys, all the boys and girls, কি হলো? বড় হতে হবে, সবুজ সাথী দিয়ে চলবে আর বিশ্ব জয় করবে। সবুজ সাথী নিয়ে চলবে আর দেশ জয় করবে। সবুজ সাথী নিয়ে চলবে। মনটাকে মানবিক করে তুলতে হবে, বন্ধু করে তুলতে হবে। কি মেধাশ্রী, মেধা হবে তো? মেধাশ্রী সবার আছে মেধা। বাংলার ছেলে মেয়েদের ট্যালেন্ট খুব ভালো, স্কিল খুব ভালো। আমি চাই নর্থ বেঙ্গলে অনেকগুলো IT industry হোক, যাতে ছেলে মেয়েরা কম্পিউটার পড়েও চাকরি করতে পারে। আমি চাই স্কিল ট্রেনিং হোক, আমি চাই অনেক হোটেল হোক, অনেক দোকান হোক, অনেক ট্যুরিজম স্পট তৈরি হোক।
আমরা করছি এগুলো এবং অনেক সুফল আপনারা পেয়েছেন, আগামী দিন আরো পাবেন। দেখেছেন তো, কোথাও একটা মানুষ বাইরে গিয়েও যদি বিপদে পড়ে, আমরা তাকে নিয়ে আসি, আমরা তাকে তার সাহায্য করি, তার পরিবারকে। আজকে কোনো চিন্তা নেই, আপনার ছেলেমেয়েরা কোথাও গিয়ে বিপদে পড়লে আমরা তো আছি, যে যেখানে যাচ্ছে যেতে দিন, আমরা তো আছি, আমরা দেখে নেব। মনে রাখবেন, আপনারা সারা বছর ধরে রেশন পাবেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, পাবেন। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী পাঁচ লাখ টাকার প্রকল্প পাচ্ছেন, পাবেন। লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, পাবেন। কৃষক বন্ধু পাচ্ছেন, পাবেন। উইডো পেনশন সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা সেই জন্য কায়দা করে লক্ষ্মীর ভান্ডারের সবাইকে জুটিয়ে দিয়েছি, আমরা যাতে ষাট বছরের পর এমনিতেই সারা জীবন তারা পাবে, তাদের পাওয়া বন্ধ হবে না। জয় জহর পেনশন আছে, তপশিলি বন্ধু পেনশন আছে। আমি সব উদ্বাস্তু পরিবারকে, আজকে তারা ছিন্নমূল নয়, অনেকদিন হয়ে গেল, কতদিন আর ছিন্নমূল শুনবে, আমরা রেগুলার পাট্টা তাদের তৈরি করে দিচ্ছি।